ম্যাম, আমার বয়স 33, রাইট ওভারিতে Chocolate Cyst আছে, হাজবেন্ডের স্পার্ম কোয়ালিটি খুব খারাপ, ডক্টর দেখিয়েছি, ডক্টর IVF suggestion দিয়েছে, কি করব? IVF এর কস্ট কত? আপনার Chocolate Cyst আছে, তার মানে আপনার এন্ডোমেট্রিওসিস অসুখ আছে, তার সাথে হাজবেন্ডের স্পার্ম খুব খারাপ। আপনার ক্ষেত্রে IVF হচ্ছে বেস্ট অপশন। দেখা গেছে যে more than 60 to 70% of patients with endometriosis IVF দরকার হয়। আর হাজবেন্ডের স্পার্ম কোয়ালিটি যেখানে খুব খারাপ, সেখানে মেডিসিনসে যদি রেসপন্ড না হয়, আপনাদের IVF কেন, আপনাদের ইক্সি করতে হবে বা ICSI, যেখানে একটা পাতলা সূচ দিয়ে আমরা শুক্রাণু সিলেক্ট করে আপনার ডিম্বের মধ্যে ইনজেক্ট করে দিই। সেই হিসেবে আপনার সাকসেস রেটস বেটার হবে। সেকেন্ড, আপনি যেটা জিজ্ঞেস করেছেন IVF এর কস্ট কত, এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি। জেনারেলি IVF এর কস্ট সেন্টার টু সেন্টার, আপনার কি প্ল্যান আছে সেটার উপরে নির্ভর করছে আপনার কি ওষুধ দরকার হচ্ছে। একটা ল্যাবের কস্ট আর ওষুধের খরচ সব মিলিয়ে আপনার কিন্তু IVF cycle may vary between 1.5 to 2 lakhs.